এই দোকানে গোডাউন খালি অফার চলতেছে শীত উপলক্ষে পঞ্চাশ টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা একবারে ঠিক শুনেছেন, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি গোডাউন খালি অফার দিচ্ছেন ভাই,
Bundle by bundle, bundle by bundle, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। উপরে থেকে নিচ পর্যন্ত যেখান থেকে নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
মানে বান্ডিলে বান্ডিল
হ্যাঁ, ঈদ, রোজা, রোজার রোজার ঈদ সামনে, ঈদ, তারপরে সরি কি বলে শীত, শীতের জন্য, শীতের জন্য পুরো দোকানই খালি করে দেবো, ঠিক আছে?
শীত উপলক্ষে। আচ্ছা আচ্ছা, মানে শীত উপলক্ষে পুরো দোকান ভাই খালি করে দিবেন,
হ্যাঁ, খালি করে দেবো একদম একদম পুরো। আজকে যা আছে অফার রেটে দিয়ে দেবো, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এভরিথিং সব। এই যে তাছাড়া কিন্তু এই যে জিন্সের প্যান্ট গুলো মাত্র একশো বিশ টাকা, যেখান থেকে নিবেন একশো বিশ টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, ওই আমি এখান থেকে একটা খোলায় দেখাই আপনাদের, এই যে এমনি দেখাই নিবো, একটা খোলায় দেখাই। এই যে এই সুন্দর প্যান্টটাও কিন্তু মাত্র একশো বিশ টাকা, একশো বিশ মাত্র, ফুল স্টিচ, ছয়শো টাকা লাগবে, ঠিক আছে?
একশো বিশ ভাই, শোরুম থেকে কিনতে গেলে তো ভাই ছয়শো টাকা লাগে। আচ্ছা, আপনারা দিচ্ছেন একশো বিশ টাকায় জিন্স প্যান্ট।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এখান থেকে যা দেখতে পাচ্ছেন এখানে কালার কিন্তু হিউজ পরিমাণ, প্রতিটা মালের সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
যাদের দরকার, যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া কিন্তু এই যে বোরকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে আবায়া বোরকা, কুটিয়ালা বোরকা, কুচিয়ালা বোরকা, যত বোরকা আছে লেডিস জগতের যত বোরকা আছে, এই যে প্রতিটা মালে কিন্তু ছয়টা করে এমন বান্ডিল থাকবে, মাত্র সত্তর টাকা অফার রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু বলছি শীতকে উপলক্ষ করে আমরা পুরো দোকান খালি করে দেবো, সেই হিসাবে আজকের লাইভ মানে উড়া দুয়া ধামাকা।
একবার গোডাউন খালি। ওকে দর্শক, আজকে
হ্যাঁ, আর আরেকটু কথা বলি রাসেল ভাই, অনলাইন বাজারের পেজের থেকে এই মুহূর্তে লাইভ চলাকালীন অবস্থাতে যে একশো পিস অর্ডার করবে তার জন্য সম্পূর্ণ বিশ পিস মাল ফ্রি।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই?
হ্যাঁ, সবাই দশ পিস, বারো পিস, বিশ পিস ফ্রি, সম্পূর্ণ বিশ পিস।
আচ্ছা, মানে লাইভ চলাকালীন যারা অর্ডার করবে তাদের জন্য বিশ পিস আরো বেশি ফ্রি।
হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবে যে দেখাইতে পারবো স্ক্রিনশট দা, তার জন্য দশ পিস সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সহ আমি দিব।
ওরে কি বলেন ভাই?
জি
তো দর্শক যারা লাইভে আছেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ, তাছাড়া কিন্তু এই যে এই যে ওয়ান পিস গুলো দেখছেন, এই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
এই ওয়ান পিস সত্তর টাকা, তার মানে আজকে কিন্তু গোডাউন খালি।
জি, এই যে এখানে বান্ডিল বাই বান্ডিল, এই যে প্রতিটা মালে এরকম সাইজ থাকবে, কি থাকবে, ডিজাইন থাকবে, কালার থাকবে, সব ম্যাচ করে ইনশাআল্লাহ।
আচ্ছা, ম্যাচিং ম্যাচিং থাকবে।
জি জি
তো দর্শক যারা লাইভে আছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে কিন্তু গোডাউন খালি অফার চলতেছে, সামনে শীত উপলক্ষে একেবারে সব কিন্তু দিয়ে দিবে পাইকারি দামে।
জি
ভাই কত পিস নিতে হবে আপনার কাছ থেকে?
জি অবশ্যই সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে। জি, কারণ একশো পিস মাল এই জন্য নিতে হবে, যারা ব্যবসা করবে পঞ্চাশ পিস, বিশ পিস, তিরিশ পিস মাল দিয়ে ব্যবসা হয় না।
সর্বনিম্ন একশো পিস। আচ্ছা আচ্ছা,
ব্যবসা করতে হলে সর্বনিম্ন একশো পিস প্যান্ট নিয়ে ব্যবসা করবেন, করেন ওকে, একশো বিশ টাকা, একশো পিস প্যান্টের দাম আসবে বারো হাজার টাকা। বারো হাজার টাকা তো আপনার ভাগ্যের টাকা আপনি নিজে ঘুলাইতে পারবেন, ঠিক আছে?
দেখেন অবস্থা। এই প্যান কত ভাই?
মাত্র একশো বিশ টাকা, যেহেতু অফার একশো বিশ টাকা, ঠিক আছে?
একশো বিশ টাকা। আচ্ছা ভাই, আমি আবার যদি দর্শকরা বলে ভাই এইখান থেকে পাঁচটা, এইখান থেকে পাঁচটা, এইখান থেকে পাঁচটা নিতে পারবে?
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ অবশ্যই সাইজ মিলে কালার মিলে যদি বলে অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে সব যদি মিলে একশো বিশ চাই ভাই, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রেও দিব ইনশাল্লাহ। জি অবশ্যই দিব।
খুবই চমৎকার কিন্তু দেখেন।
জি, এই যে দেখেন, যেহেতু অফার ভাই, অফার মানে সবাইকে মিলে হইলো একশো পিস নিতে পারবো, এটাও কিন্তু একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ।
জি, মাত্র একশো বিশ টাকা।
ওকে ওকে,
হ্যাঁ, এই যে দেখেন তাওয়াল ওয়াশের ভিতরে মাত্র, হ্যাঁ তাওয়াল ওয়াশ, এই যে দেখেন একশো বিশ, মাত্র একশো বিশ।
টাওয়াল ওয়াশ, এটা কত ভাই? একশো বিশ। ওকে,
এই যে দেখেন এই সুন্দর একটা জিন্স প্যান্ট, বিশ কোট পঁচিশ কোট কাপড়, এই যে দেখেন কাপড় দেখেন, এই যে হ্যাঁ না না এটা কাপড় যারা প্যান্টের ব্যবসা করে দশ কোট পঁচিশ কোট এই কাপড়ের কথা বললেই বুঝতে পারবো কেরানীগঞ্জ হচ্ছে প্যান্টের জন্য বিখ্যাত, ঠিক আছে।
এই দেখেন ফিনিশিং দেখেন জাস্ট, যারা ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, তার মানে এটার দাম কি একশো বিশ টাকা?
এই যে দেখেন একশো বিশ টাকা, মালটা ধরে দেখেন একদম সফট সফট, ওকে সফট, হ্যাঁ শোরুম কোয়ালিটি লাগবে, কিন্তু আমাদের এখানে যেহেতু অফার রেট চলতেছে, অফারে দিয়ে দিচ্ছি, সেজন্য মাত্র একশো বিশ টাকা।
চমৎকার ভাই, মানে এগুলো কিন্তু শোরুম থেকে নিতে গেলে প্রায় পাঁচ ছয়শো টাকা লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনামিকা আপু আমাদের সাথে আছে।
জি জি হ্যাঁ মেয়েদের জন্য আপু আছে, অবশ্যই আছে।
ভাইয়া মেয়েদের জন্য কোনো অফার আছে আজকে?
আমরা ওয়ান পিস এবং বোরকা নিয়ে আপনাদের জন্য আসছি।
আচ্ছা, ওয়ান পিস কিন্তু সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা এবং বোরকা সত্তর টাকা।
এই পাশে লেডিস বোরখা মাত্র সত্তর টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি অবশ্যই, জি
সেক্ষেত্রে আপনাকে একশো পিস অর্ডার করতে হবে মিনিমাম, কারণ যেহেতু এটা পাইকারি দোকান কিন্তু।
অর্ডার করতে হবে, জি মিনিমাম পাইকারি দোকান। জি জি thank you.
ওকে, এই শার্ট কত?
এই এগুলো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো সাইজ হবে M L X L, M L X L তিনটা করে সাইজ হবে এবং কালার হবে প্রতিটা মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা মালে কালার হবে। এই যে এগুলো প্রতিটা মালে কালার হবে, যেমন এটা পঞ্চাশ টাকা। এই যে দেখেন একটা বান্ডিল দেখায়, এই কালার এখানে দশটা করে কালার আছে, দশটা করে কালার আছে।
ওকে, দশটা কালার থাকবে, দশটা ডিজাইন থাকবে।
হ্যাঁ ডিজাইন থাকবে, সাইজ থাকবে, ঠিক আছে।
দাম কত ভাই?
মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মানে লাভের উপরে লাভের ব্যবসা।
যে সকল ভাইরা হ্যাঁ লাভের উপরে লাভের ব্যবসা। দেখেন যে সকল ভাইরা বেকার বেকার বসে রয়েছেন ভাই, বেকার কেন পয়সা থাকবেন, ব্যবসা করেন, ব্যবসা করে খান।
আচ্ছা, রাইট
মাত্র পঞ্চাশ টাকা করে পাঁচ হাজার টাকা একশো পিস শার্ট নিয়ে ব্যবসা করেন, মাসে বিশ হাজার টাকা কামাইবেন, পাঁচ হাজার টাকা পুঁজি, কিন্তু ভাই শরীরটা খাটাই দিব, কথা বুঝতে পারছেন?
রাইট রাইট, চমৎকার। দেখেন
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, হাফ এবং ফুল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
যেহেতু শীত চলে আসতেছে, শীতের মাল উঠামু, সেজন্য দোকান ফুল খালি করে ফেলামু। জি যে আগে আসবো সে আগে পাইবো, ঠিক আছে।
একেবারে খালি। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আপনি নিয়ে কিন্তু চাইলে যে কোনো জায়গায় বসে কিন্তু একশো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন গোলগোলা গেঞ্জি গুলো, হ্যাঁ হাটে বাজারে ওয়াজ মাহফিলে অনায়াসে ভাই আপনি পঞ্চাশ টাকা নিয়ে একশো করে বিক্রি করেন, বেশি দরকার নাই, পঞ্চাশ একশো বেচেন।
আচ্ছা আচ্ছা, রাইট, মানে রাইট, পাঁচ হাজার টাকার ব্যবসা কিন্তু দশ হাজার টাকা লাভ।
এই যে হ্যাঁ লাভ, এই যে দেখেন পঞ্চাশ টাকা একশো বেচেন, এগুলো পঞ্চাশ টাকা প্রতিটা মালে।
রাইট, আচ্ছা,
এই যে দেখেন মালগুলা স্কিন কত, এই যে একদম একশো পিস নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে ভাই। অনেকে আছে ভাই ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, কিভাবে অর্ডার করবে?
জি হ্যাঁ আপনি সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই, সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল যাবে আপনার ওখানে, মাল পৌঁছাবে, মাল নেবে, টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
জি এখন যেহেতু হালকা হালকা শীত চলে যাইতেছে মফস্বলে, আমাদের ঢাকাতে যদিও শীত নাই, হ্যাঁ এই যে দেখেন এই হালকা শীতের জন্য হ্যাঁ করতে পারবেন।
দেখেন রাইট, আচ্ছা রাইট, আপনি কিন্তু শীতের মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই যে হালকা শীত ভাই, হালকা শীতের জন্য, এটা কিন্তু আবার ওই যে ভারী শীতের জন্য না, হালকা শীত।
দেখেন চমৎকার কিন্তু গেঞ্জি এগুলো ফুলাতা। আচ্ছা আচ্ছা, হালকা শীতের জন্য
এই হালকা শীতের জন্য এই ফুলতা গেঞ্জিগুলো পাবেন মাত্র আপনার একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। মানে দেখেন আপনার যে কোনো জায়গায় বসে কিন্তু আপনি এগুলো দুশো টাকা সেল করতে পারবেন অনায়াসে।
চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। এই যে দেখেন হ্যাঁ অনায়াসে অনায়াসে শীত এখন মাত্র শুরু, আপনি সারা শীত ভইরা বেচতে পারবেন।
রাইট,
আমাদের কাছে এভেলেবেল আছে। যারা আগাম আগাম কালেকশন করতে চান শীতের, তারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা, নিতে পারবেন, রাইট।
মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, কেউ যদি শোরুম ভিজিট করে আসতে চায় ভাই,
হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে আসতে হবে Dhaka Keraniganj new garden city মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলা একবারে দেখে শুনে বুঝে আপনি কিন্তু নিতে পারবেন।
জি বুঝে নিতে পারবেন ভাই, কালার বাইসা আপনি যেখান থেকে যেখান থেকে মন চাইবে ওইখান থেকে নিতে পারবেন, একেবারে উপরে নিচ পর্যন্ত।
রাইট, নিতে পারবে নিচ পর্যন্ত। এখানে অনেক অনেক কিন্তু কালেকশন আছে ভাই।
হ্যাঁ পুরাই। জি এই যে দেখেন এই পাঞ্জাবি গুলো তাছাড়া কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, কি বলেন এই পাঞ্জাবি দেখেন অবস্থা।
জি যারা লাইভে জয়েন হন নাই তাড়াতাড়ি করে জয়েন হন, এবং এই মালগুলো আপনারা এখনই অর্ডার দিলে কিন্তু বিশ পিস মাল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি, এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু আপনার সাতাশশো অনায়াসে লাগবে, বুঝতে পারছেন?
ওকে, চমৎকার।
সাতাশশো সাতাশশো লাগবে, এগুলো পঞ্চাশ।
আচ্ছা, অনেক ইসলাম ভাই একটা কমেন্ট করেছে, আমার বয়স ভাই একুশ, আমি কি চাইলে ব্যবসা করতে পারবো?
জি হ্যাঁ, অবশ্যই পারবেন ভাই, আপনি স্টুডেন্ট হইলেও আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট রাইট।
জি, পাশাপাশি ব্যবসা করেন না ভাই, ঘরে বসে না থাকে মা বোনেরা যারা আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা যারা আপুরা একটা অফার চেয়েছেন, দেখেন এটা কি ওয়ান পিস?
জি হুম হ্যাঁ, ওয়ান পিস আপুদের জন্য বিশেষ ধামাকা, মাত্র সত্তর টাকা, শুধু সত্তর।
কত ভাই? সত্তর টাকা,
এই যে দেখেন, এই যে ফ্রক স্টাইলের এই যে এগুলো পার্টি ড্রেস, মাত্র সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা।
এই যে এটাও সত্তর। এই যে দেখেন পাছনেও কাজ করা, অনায়াসে ভাই, অনায়াসে ভাই।
ওরে আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনি ফুটপাতে বসে, মেলাতে, মসজিদের সামনে, মাহফিলের সামনে।
এই যে দেখেন, হ্যাঁ, এই মালটা আপনি ফুটে নিয়ে আপনি জুলাই দেন না, আপনি সত্তর টাকা দিয়ে নিছেন, তিনশো টাকা বিক চালাইবেন, ঠিক আছে?
ওকে ওকে, চমৎকার। এই দেখেন বোরখা কালেকশন, ওয়ান পিস।
এই যে দেখেন, সত্তর টাকার কিনা তিনশো টাকা বিক্রি। এই যে এই যে বোরখা দেখেন, আবায়া বোরখা, এই যে দেখেন পুরো ফুল স্ট্রং ওয়ার্কের কাজ করা, পুরা ফুল।
আচ্ছা আচ্ছা, আভায়া বোরখা, চমৎকার কিন্তু।
এই যে দেখেন এই পাশ থেকে এই পাশ পুরাটাই, হ্যাঁ, এগুলো মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
এই যে যারা একটু সিম্পলের ভিতরে চান নিতে, এইটা নিতে পারেন, ঠিক আছে? এই ধরনের কালেকশন গুলা, হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এই যে অনেকে আছে ভাই একটু সিম্পল গর্জিয়াস সব মিলিয়ে দেন, নেন, ওকে, এগুলো মাত্র সত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সত্তর টাকা,
জি, এই যে কুটিয়ালা বোরকা যারা চান টু পার্ট, এই যে দেখেন টু পার্ট বোরকা মাত্র সত্তর টাকা, সত্তর।
টোপাটের বোরখা। ওকে, তো দর্শক এখানে অনেক অনেক কিন্তু কালেকশন আছে, আপনার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনি কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন সত্তর, সত্তরের ধামাকা।
এছাড়া সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনার এগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন যেখান থেকে ইচ্ছে।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই একশো বিশ টাকা, এগুলো মাত্র একশো বিশ টাকা দাদা।
ভাই দুই একটা প্যান্ট খুলে দেখাবেন, একশো বিশ টাকার প্যান্টগুলো
আমি যেগুলো দেখাচ্ছি সব মাত্র একশো বিশ টাকা।
এই দেখেন,
এই যে দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
চমৎকার, মাত্র একশো বিশ টাকায় জিন্স প্যান্ট
আমার কথা হচ্ছে কি, আমরা ডিসপ্লেতে তো মানে সব রাখি না, বিষয়টা হইতাছে এই যে খোলায় সব দেখানো পসিবল না।
রাখে না, রাইট,
এই যে দেখেন কালার দেখেন মালের, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন এক একটা এক এক রকম কালার সাইজ সব মিলানো আছে।
চমৎকার। আচ্ছা,
হ্যাঁ, আমরা এই যে একটা মাল করে এমনি এমনি খোলায় দেখেন, কয়টা খোলায় দেখাম ভাই, এটা হলো পাইকারি দোকান। এই যে দেখেন একটা গ্যাবার্ডিং এর ভিতরে খুব সুন্দর কালেকশন, এই যে দেখেন গ্যাবার্ডিং এর ভিতরে স্টিচ, ফুল স্টিচ, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ফুল স্টিচ গ্যাবার্ডিং জিন্স যেগুলো চাইবেন আছে ভাই।
চমৎকার একটা প্যান্ট কিন্তু, মাত্র কত ভাই এটা? একশো বিশ টাকা, চমৎকার। আচ্ছা, এখানে কিন্তু দেখেন সত্তর টাকায় ওয়ান পিস, পঞ্চাশ টাকায় কিন্তু গেঞ্জি পাবেন, সত্তর টাকায় পাঞ্জাবি ভাই, পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, পঞ্চাশ টাকায় শার্ট পাবেন, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট পাবেন, সত্তর টাকায় কিন্তু বোরখা নিতে পারবেন।
পঞ্চাশ টাকা, সত্তর টাকা ছিল ভাই। হ্যাঁ, জিন্স প্যান্ট, জি
এখানে কি চান আপনি, সকল ধরনের কিন্তু আইটেম একটা ছাদের নিচে আসলে পেয়ে যাবেন।
সব আইটেমই আমার কাছে আছে ভাই, সবই আমার কাছে আছে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন, যারা পাইকারি ব্যবসা করবেন তারা ইনশাল্লাহ শুধুমাত্র যোগাযোগ করুন আমাদের সাথে।
খুবই চমৎকার। তো দর্শক যারা লাইভে ছিলেন এতক্ষণ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
জি
লাইভটা দ্রুত শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
তো আজকের মতো ভাই বিদায় নিচ্ছি।